সৌদি আরবের সকল শহরের নামাজের সময়সূচি দুই হাজার পঁচিশ। আপনারা যারা সৌদি আরবের সকল শহরের নামাজের সময়সূচি দেখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের সৌদি আরবের আপডেট নামাজের সময়সূচি দেখতে প্রথমে গুগলে গিয়ে বিডি ব্যাক লিখে সার্চ করুন। তারপর উপরের ওয়েবসাইটটি ওপেন করে নিন। এখন ওয়েবসাইটে সার্চ অপশনে গিয়ে সার্চ করুন ডাবল ওয়ান ডাবল ফাইভ লিখে। তারপর এই পোস্টটি ওপেন করে নিন। এখন আপনারা সৌদি আরবের যেই শহরের নামাজের সময়সূচি দেখতে চান, তার পাশে সম্পূর্ণ আর্টিকেল লেখার উপর ক্লিক করুন। ধরুন আমি মদিনার নামাজের সময়সূচি দেখব। এখন আমি মদিনার পাশে সম্পূর্ণ আর্টিকেল লেখার উপর ক্লিক করছি। এভাবে আপনারা সৌদি আরবের সকল শহরের পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি দেখতে পারবেন। আপনাদের সুবিধার্থে বলে রাখছি, প্রথমে আপনারা ফজর নামাজের সময়সূচি দেখতে পাচ্ছেন, তারপর সূর্যোদয় এর সময়সূচি দেখতে পাচ্ছেন, তারপর জোহর নামাজের সময়সূচি দেখতে পাচ্ছেন, তারপর আসরের নামাজের সময়সূচি দেখতে পাচ্ছেন, তারপর মাগরিবের নামাজের সময়সূচি দেখতে পাচ্ছেন এবং সর্বশেষ ঈশা নামাজের সময়সূচি দেখতে পাচ্ছেন। যেহেতু নামাজের সময়সূচি সবসময় পরিবর্তন হয়, সুতরাং অবশ্যই ওয়েবসাইট থেকে আপডেট নামাজের সময়সূচি দেখে নেবেন।